এ কেডা কাকু, এবার তো কাম দিয়ে দিছি।
ও কাকু কেমন আছো? কি বাবু?
তিনশো টাকা গাছ কিনছি, তিনশো টাকা এক একটা পাঁচ লাখ টাকা করে বেচবো, পাঁচ লাখ।
কও কি? ওরে বাবা, কও কি কাকু?
হ্যাঁ, এবার আমরা ব্যবসা ধরছি, এই যে দেখো না যত গাছ, হ্যাঁ তো এই গোটা গোটা আমরা হয়েছে না, এই সব কিনছি কাকু, সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় লাখ টাকা?
হ্যাঁ, তিনশো টাকা করে এক একটা গাছ কিনছি, এক একটা গাছের টার্গেট পাঁচ লাখ টাকা।
হুম,
কে জানো?
কে
এবার যে ফেরাউনের ব্যবসা ধরবো, ফেরাউন।
মানে কও কি?
কে তুমি কিছু জানো না দেশের অবস্থা?
না হলে তো মোরা টাহা আসার হুইয়ে থাকবো মানে।
আরে বেটা, ডাবের ব্যবসা ধরছে ফেরাউনের, ডাবের ব্যবসা।
হ্যাঁ, আল্লাহ দিলে একটা হয় না ডাব।
এবার ধরছে তরমুজের ব্যবসা ফেরাউনের। হ্যাঁ হ্যাঁ, এখন হেয়া তো জানি যে ডাব একটা ডাবও গাছে হয় না এখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন তরমুজের ধরছে এবছর ফেরাউনের ব্যবসা, হ্যাঁ তরমুজে যাইবে।
আল্লাহ দিলে তরমুজ একটা হয় না।
তা এই যে আমরা গাছ কিনছি, দেখ যে খন্দটা হয়েছে মোর, আর চারিদিকের মানুষের না, ওখানে আরো এক লাখ গাছ আছে, হ্যাঁ আরো সাড়ে তিনশো চাই, মুই তিনশো গেছে, মুই তিনশো বিশ টাকা পর্যন্ত যাবো।
হ্যাঁ
যদি কাকু নিতে পারি তাইলে তো চিল চিল কোটি কোটি টাকা কামামু, মিনিমাম একশো কোটি টাকা তোমারে মোর।
হ্যাঁ, ওরে বাবা, কও কি এত টাহা? ওয়াল্লাহ, কয় কি মোর বাতি যায় এত পাঁচ বছর পর মোর মনের কথাটা কইছে কেমনে? ও বাতি যা কি কি বাতি যা?
এই তাই আরো তো রহস্য আছে এর মধ্যে। এখন এই মরে যে ফল হইবে গাছ পাহারা দিতে আস্তে আস্তে আর কেউ নাই, এই যে ফল হইবে এই পাহারা দিয়ে রাখা লাগবে না, হাইয়া রাখবো তোমারে বেটা, তোমারে পাঁচ লাখ টাকা বেতন দিব মাসে, পাঁচ লাখ।
আস্তে কো আস্তে কো আস্তে কো আস্তে মা হুম হ্যাঁ, ওরে আল্লাহ, কও কি মোরে পাঁচ লাখ টাকা বেতন দিবি?
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার আরো পাঁচ লাখ টাকা বেতন নিলে তৈবে না।
ওরে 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 গা ওরে কও কি কি?
এ বেটা শোন, শোন, আরেকটা রহস্য আছে না। এখন দেশে কৃত্রিম সংকট তৈরি করতে হইবে, আর সেই করতে হলে কি করা লাগবে জানো? তোমার মুই একটা মানে মশলা মাখাই একটা দায়িত্ব দিব, সেটা কি জানো? তাই গোপনে সময় সংবাদ, যমুনা, এনটিভি, আরটিভি, আর যত কটা আছে ভাইরাল চ্যানেল, আর ওই কিছু ইউটিউবার, এগুলোকে তুমি গোপনে আতাত করবা, টাকা পয়সা যা লাগে সব মুই দিমু, দিয়া দেশে দিমু যে কোনো ফল হয় নাই, কৃত্রিম সংকট তৈরি করা হেলেই মোকে ফেরাউনের ব্যবসাটা জমিয়ে যাইবে, পুরো জমিয়ে যাইবে।
হুম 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 হ্যাঁ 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 জমনে যাইবে। এ হয় হয় বাইরপো বুদ্ধিটা তো ভালো কেউ।
দুনিয়া গেলে ফলটা দিয়ে আইয়ে পড়বে, আর দুই মাস পর ফলটা আইবে, আর দুই মাস পর এই ফলটা তখন মোরা বেসমু বেসমু, দেখা গেছে দুইশো কোটি টাকা, তখন মোরা যাবো বালিতে চলে যাবো, পাতায় চলে যাবো, নিউ ইয়র্কে চলে যাবো।
হ্যাঁ হুম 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 বালিতে যাবো না হলে তলাই যাম বালিতে।
আরে বেটা বালি আইল্যান্ড একটা ভিআইপি ট্যুর রেস্টুরেন্ট জায়গা, পুরো চিল, পুরো চিল, চিল চিল।
ও ও হে কথা মোরে বুঝাই কবি। ওই সিলে যায় কেমনে? সিলি কি মানুষ উঠতারে?
ওইটা না, এটা চিল করে, চিল চিল, না না চিল চিল করবা, চিল।
মানে দেশের নাম সিল, তাহলে কি কি সিল বাংলা ক?
আরে বেড়া আনন্দ এনজয় করবা, এনজয় ফুর্তি করবা দেখা।
ও হে ইয়ে ক, মুই তো আর হ্যাঁ বুঝি না, বুঝো নাই।
হয় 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 হয়। আর তোমারে শোনো, মুই বুর্জ খলিফা একটা ফ্ল্যাট কিনে দেবো, আর মুইও একটা নেবো, নিয়ে আমরা এখানে দিব্যি রাখাম, আর বাংলাদেশে আওয়াই লাগবে না সে হোক জীবনের জন্য।
হুম হুম ও এই আমরা বেশিয়া
কারণ আ আমরা হলো না একটা গাছ তিনশো টাকা কিনছি, যদি পাঁচ লাখ টাকার ফল বেশি, একটা আমরার দাম দেখাও পারে না হ্যাঁ বাজারে, এই আমরাটা আমার একশো টাকার উপর দিয়ে একটা পিস বেশি, তাই সে কৃত্রিম সংকট তৈরি করতেছি না।
ওরে আল
হ্যাঁ তাই দুজনে আসবো, I am a disco dancer, আহা I am a D না ক্যান্সার হইলে আমার হয় কই না হলে মুখে খাইবে না কেউ।
disco dancer, আমরা খাইলে হইবে ক্যান্সার। ও
তাই হোক, এখন এইটা এখন তোমার কই, তোমার যে দায়িত্ব দিছি, এই দায়িত্ব একশো পার্সেন্ট সঠিকভাবে তোমার পালন করতে হইবে।
হুম
আর মগো কৃত্রিম সংকট তৈরি করে দেবো, কারণ মগো বাংলাদেশে কিছু অসম্ভব না বেটা।
না না সবই সম্ভব হয়।
তুমি দেখো, হ্যাঁ ফেরাউনের মাংসের ব্যবসা কেমনে ফেরাউনেরা করছে?
একবার শুনছো না? এই একবার শুনছো না যে বাংলাদেশি প্রোডাক্টস লবণ, একবার কইছে যে লবণের দাম বাড়তারে, ওরে মরে দে দুশো কেজি, ও কয় মরে দে তিনশো কেজি।
আহারে রে, হুম, এই এখন বুঝছো রে চাচা, চাচা রে, এই দেখ মোরা দেবু যে দেশে আমরা নাই।
এই এইরকমই তো মোরাও হয়, এই বেচারি গেছে মোর মাথাতে এই আগে বুঝি নাই। নাই
হ্যাঁ, আচার বানাইবে কি দিয়া, ডাইলের লগে দিয়ে খাইবে কি দিয়া, এমনি মুখে দিয়ে খাইবে কি দিয়া, খাইতে হলে বাজারে নাই, সে দেখবে যার এক কেজি লাগবে সে দশ কেজি লই যাবে।
হয় দেখাইবি কি মোহের রসিদে আইবে কোথায়? হে লই যাবে, কেউ দেখবে এক মন লই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই এইটাই, তাহলে যা দায়িত্ব দিছি এইভাবে পালন করবা আর এই করবা।
হয় হয় হুম হ্যাঁ।
আর ইয়ে তোমার মাসে বেতন পাঁচ লাখ।
ওরে বাবা কও কি?
হুম, আর ওইনে আর এক এক লাখ গাছ আছে, ওগো সাড়ে তিনশো টাকার গাছ পাইছে কিন্তু।
হুম হ্যাঁ পাম কম দিয়ে দেখ বার পড়ি লইতে মুইতে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই এক লাখ গাছ লইতে মোরা তিনশো কোটি টাকা কামাই নিয়ে কোনো ব্যাপার হইবে না।
হুম
তাই হ্যাঁ, তুমি এই গাছ পাহারা দাও।
তাহলে মুই ওদিকে যাই ওই মাথায়, আর তুই দেখ ওই গাছটা কিন্তু আমার দেখো না আমরা খাইয়া যাবো তা লইয়া।
আর হ্যাঁ, তাই এই তাই কালকে তোমার লগে মোর লগে দেখা হইবে। হ্যাঁ, মাথা রাখো কিন্তু।